এখন আপনাদেরকে ছেলে এবং মেয়ে চেনা একটা সহজ বুদ্ধি দেখিয়ে দিব, হয়তো আপনাদের সহযোগিতা হবে এটা। ছেলেদের চেনার উপায় হচ্ছে ওদের নাক থাকবে হচ্ছে হলো হালকা গোলাপি অথবা হচ্ছে হলো ব্লু কালার। ঠিক ওর যেমন এখন নাকটা দেখা যাচ্ছে হলো ব্লু, এর দ্বারা আমরা বুঝতে পারবো ও হচ্ছিল ছেলে। এবং বয়সেরও একটা তারতম্য আছে। বয়স বুঝতে হলে আপনাদেরকে আরেকটু খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে এই যে একটা স্পট থাকে, ডোরা কাটা একটা স্পট, এই স্পটটা এখানে সাদা, এখানে নেই, তার মানে ওর বয়স বেশি। আর যদি এই সাদার জায়গার মধ্যে এই স্পটটা থাকে, এই ডোরা কাটা স্পটটা যদি এই মাথার উপরে থাকে, তাহলে বুঝতে হবে ওর বয়স 2 মাসের উপরে না। আর যত এটা সাদা হয়ে যাবে ওর বয়স তত বেড়ে যাবে, এটা বুঝতে হবে। তাতে আমরা এখন ছেলে তার বয়স বুঝতে পারলাম। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মেয়ে এবং তার বয়স বোঝার উপায়। মেয়েদের চেনার উপায় হচ্ছে হলো ওদের নাক থাকবে হচ্ছে সাদা, অথবা হচ্ছে হলো ব্রিডিং মুডে যখন চলে আসবে তখন হলো ধ্রুব একটু ধূসর ধূসর থাকবে। এই যে নাকটা এখন ছেলেটার নাকটা যেমন দেখেছি নীল, ওর নাকটা হচ্ছে এরকম ধূসর বা সাদা হয়ে যাবে। আর এই ক্ষেত্রেও ছেলেদের মতো মেয়েদেরও যখন ডোরা কাটা চলে আসবে তখন বুঝে যাবে যে ওর বয়স কম, 2 মাসের উপরে না। আর যখন এরকম ডোরা কাটাটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, যেমন ওর মাথার উপরে ডোরা কাটাটা মিলিয়ে গেছে, তার মানে ওর বয়স এখন কমসে কম হচ্ছে হলো 6 মাসের উপরে। তো এই হচ্ছে হলো ছেলে এবং মেয়ে চেনার একটা সহজ উপায়।